আজকে পটল একটু অন্যরকমভাবে বানালাম, একটু চেষ্টা করলাম অন্যভাবে বানাতে। পটল, অনেকগুলো পটল ছিল, সেগুলোকে নুন দিয়ে সেদ্ধ করে নিলাম, নিয়ে ভালো করে চটকে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে, সর্ষের তেল, একটু বেশি পরিমাণ সর্ষের তেল দিয়েছি, যাতে পটলটা যে একটু নরম হয়ে গেছিলো সেটা যাতে বুঝতে না পারা যায়, সেই জন্য একটু তেল বেশি দিলাম। তেলেতে ভালো করে কালো জিরে আর পেঁয়াজ, বেশি করে একটু পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজেছি। এবার সামান্য তাতে একটু হলুদও দিয়েছি। এবার তারপরে যখন একটু নরম হয়ে গেছে পেঁয়াজ, তখন আমি ওই সেদ্ধ করা পটলগুলো ওর মধ্যে ফেলে দিয়েছি। খোসা টোসা কিছু ফেলেনি। এত জিনিসের দাম, এতগুলো পটল বাড়িতে ছিলাম না, তাই পটলগুলো একটু কীরকম হয়ে গেছে। এবারে এত জিনিসের দাম ফেলে দেওয়া যায় কি? সেই জন্যে না ফেলে আমি এইটা এইভাবেই বানালাম। এবার এটা বেশ ভালো করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করতে করতে বেশ দেখবেন দেখুন তেল ছেড়ে গেছে। এবার আমি একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে আবার আমি নাড়াচাড়া করব। একটু লঙ্কা গুঁড়ো যদি একটু বেশি দেওয়া যায় তা খারাপ লাগে না, তাও আমি মোটামুটি একটা পরিমাণ মতো এক চামচ মতো দিয়েছি আর কি। দিয়ে এবার না বেশ ভালো করে নাড়াচাড়া করতে করতে এই দেখুন কত তেল ছেড়ে দিয়েছে। এবার লোকে হয়তো বলবে যে এটা কী ধরনের খাবার, কিন্তু খেয়ে দেখবেন ভালোই লাগে। এবার দিলাম হচ্ছে গুড়। আমরা চিনি খাই না বলে গুড় দিয়েছি। একটু একটু সামান্য মিষ্টির দিকে। মিষ্টি যদি পছন্দ না করেন নাও দিতে পারেন, তবে আমার মনে হয় এটাতে একটুখানি মিষ্টি দিলে ভালোই লাগবে। এবার প্রায় ড্রাই মতো হয়ে গেছে। এবার আমার নামিয়ে নেওয়ার পালা। কিন্তু বেশ ভালো লাগে, রুটি দিয়ে খেয়ে দেখলাম, ভাত দিয়েও খেতে পারেন। আমরা রুটি দিয়ে খেয়েছি, কিন্তু খেতে খুবই ভালো লাগছে। আপনারা বাড়িতে এই পুরনো পটল দিয়ে করে দেখতে পারেন।